1 2 3 4। এই মেয়ে পছন্দ হয়েছে?
অবশ্যই।
মেয়ে পছন্দ হয়েছে তোমার? মানে বিভিন্ন তথ্য উপাত্তি ঘাটাঘাটি করে দেখলাম এটা তার চতুর্থ স্ত্রী। তো বলুন কবুল?
কবুল কবুল কবুল।
তিনবার বলুন কবুল।
বকুল বকুল কবুল কবুল।
বকুল না, কবুল। ও হো, নতুন বাইক, আরে বাবা। হাসবো আমি সবার সুখে, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারির মুখে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বিশেষ দিন, কারণ আমার বন্ধু তালহা বিন আলী অনেক দিন ছিল কমিউটার বাইক থেকে খালি। আজকে এই আলীর জন্য নিব আমরা তালি। তালি মিন্স <laughs> দেখতেই থাকুন আর চলতেই থাকুন। What is this তালি? এই তালহা বিন আলী। <laughs> তালহা বিন আলী, তালহা বিন আলী, তুমি কি দিবে তালি? চলো একটু দাঁড়াই ভাই, যে রোদ্রের ভিতরে চালাই আসছি, একটু দাঁড়াই 5টা মিনিট।
ওকে ওকে,
তালহা, তোমাকে কষ্ট করে আমার এই ব্যাগটা একটু নিতে হবে এবং সেই সাথে এই জ্যাকেটটা, বুঝছো?
অবশ্যই অবশ্যই।
আমি গতকালকে ট্যুর থেকে আসছি, শুধুমাত্র তোমার কারণে, তোমার কারণে আমি বাসা থেকে বের হয়ে গেছি, কিছুটা আনন্দ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ আহ আমার আনন্দের সাথে আপনার আনন্দ মিলে যাচ্ছে, এটাই আমার ভালো লাগছে।
চলো শোনো, তুমি বৈশা ওইটা এক পায়ের উপরে নিও আর এটা পেটের মাঝখানে নিও, তাইলেই হবে। একটি বিশেষ উদ্দেশ্যে আমি তালহার নিমন্ত্রণে চলে আসছি। তালহা সম্পর্কে তো আপনারা কম বেশি জানেন, তারপরও আমি নতুন করে তালহা সম্পর্কে একটু বলি।
আচ্ছা আচ্ছা,
LMA music কামেলে দুস্তামি তালহা বিন আলী,
ইংলিশ তো একটু কম বুঝি ভাই।
এটা একটা মিক্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যারাবিক।
তো কি কাহিনী কি আজকে আসলে কি হতে যাচ্ছে, কি বিশেষ ঘটনা ঘটতে যাচ্ছে যে তুমি আমাকে কালকে ট্যুর থেকে আসার পর এখানে নিমন্ত্রণ করে আনতে বাধ্য হয়েছো?
আজকে তো ভাই আমি আপনাকে জি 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 গতকালকেই
Please tell me, tell me.
করতাম তো মানে একটি বিশেষ উদ্দেশ্যে। তো আমি তৃতীয় বিয়ে করতে যাচ্ছি, সবাইকে সেটার আমন্ত্রণ রইল। হ্যাঁ, কিছুক্ষণ পর হয়তো বা ভাইয়ের ব্লগে দেখতে পারবেন আমার তৃতীয়তম বউকে। কেননা আমার প্রথম বউ ছোট, সে সতী স্ত্রী। আমার সেকেন্ড বউ সে একটু রাফ অ্যান্ড টাফ, আর তৃতীয় একজন বউ আসছে, সে হচ্ছে মানে রাফ অ্যান্ড টাফ এবং সতীর মাঝামাঝি, যেটা সবাই চায় যে পরহেজগার মাফিয়া অথবা পবিত্র পাপী যেটাকে বলে, আলেম আলেম।
আলেম আলেম ই মিউজিক।
আর সে মিউজিকও পারবে, সে নামাজও পড়বে, সে মানে এই টাইপের আর কি, সব ওভারঅল সব দিক থেকে আর কি সে আমাকে সাপোর্ট দেবে। এরকম একটা তৃতীয়তম স্ত্রীকে আমি আমার করে নিতে যাচ্ছি আর কি।
আর আজকেই হচ্ছে সেই জশ্ন জুলুসে আমরা উকিল বাপ, উকিল বাপ।
সেটার সাক্ষী উকিল বাপ হচ্ছে তরু ভাই।
তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চায়ের ব্রেক নিলাম, প্রচন্ড গরমে একটু পানি পান করে এই তেজগাঁও এলাকায় এক কাপ চা খেয়ে দেন আমরা মুভ করব কারণ বাজারে। সাথেই থাকুন আর দেখতে থাকুন তালহা বিন আলীর তৃতীয় স্ত্রীকে। একজন পুরুষ মানুষ যতদিন তার পুরুষত্ব থাকবে ততদিন তার বিয়ার একটা বাসনা পোষণ করবে তার মনের ভিতরে। এটা শুধুমাত্র আমি আর আপনি না, পৃথিবীর প্রত্যেকটা পুরুষ স্বপ্ন দেখে সে আরেকটা বিয়ে করবে। তবে হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা নারী সেই পুরুষটাকে গলায় পাড়া দিয়ে রাখে, সেই জন্য বিয়ে তো দূরের কথা, আর একটা মেয়ের কথা ভাবতেও না পারে। আমি সেই পুরুষ এবং সেই নারীকে জানাই সাধুবাদ। <laughs> এই হচ্ছে তালহা বিন আলীর সম্ভাব্য শ্বশুর বাড়ি। ওকে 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 ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে এটা রেডি করেন। হ্যাঁ, রেডি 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 হবে, এটা রেডি হবে। 1 2 3 4। এই মেয়ে পছন্দ হয়েছে?
অবশ্যই ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, দুধে আলতা গায়ের বরণ।
মেয়ে পছন্দ হয়েছে তোমার? এই শ্বশুর কই? আর শ্বশুর কই? শ্বশুরকে ফোন লাগান, বলেন যে তরু ভাই জামাই নিয়ে আসছে, মেয়ে পছন্দ হয়ে গেছে, নিয়ে যাব। ঠিক আছে, শ্বশুরে ফোন লাগাও। দেখেন, আসিবা মাত্রই প্রথম স্ত্রীর জন্য সে তৃতীয় স্ত্রীকে ভিডিও করে পাঠাচ্ছে। প্রথম স্ত্রী পছন্দ করে জানাবে কোন স্ত্রীকে সে খুঁজে নিবে। হ্যাঁ, হিসাব তো উল্টাপাল্টা হয়ে গেল। তোমার স্ত্রী তো এটা চতুর্থ স্ত্রী, একটা হচ্ছে অরিজিনাল মানব জাতি স্ত্রী, মনুষ্য স্ত্রী, মনুষ্য স্ত্রী একজন,
মনুষ্য স্ত্রী হচ্ছে প্রথম, তারপরে সেকেন্ড, হ্যাঁ সেই হিসাবে এটা চতুর্থ।
তারপর হচ্ছে হোন্ডা প্রজাতির 80 সিসি দ্বিতীয় স্ত্রী, তারপর হচ্ছে সুজুকি ব্র্যান্ডের জিএসএক্স এর তৃতীয় স্ত্রী, আর ও যদি হয় তাহলে সে হবে চতুর্থ স্ত্রী।
80 সিসি দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, চতুর্থ।
তবে আমি তালহা বিন আলী, তোমাকে তোমার জন্য আমার অনেক অনেক তালি।
জি ভাই,
এখন আমি জানতে চাই যে তোমার যে এই এতগুলা শালি, ও সরি শালি না স্ত্রী,
এইটা ভাই আসলে মানে আমার যে পারপাস এই মুহূর্তে সেটা হচ্ছে ফ্যামিলি ইউজ এবং একটু সুদিং রাইড। মা সবসময় তো আর হাইপার রাইড করতে ইচ্ছা করে না, কারণ আমার যেটা জিএসএক্স আছে যেটা আমি অনলি ট্যুর পারপাসে ইউজ করি, তো ওটাই দেখা যায় যে সবসময় একটু হাইপার মুডে থাকি। তো মাঝে মধ্যে ভাই এখন একটু ইচ্ছা করে যে একটু রিল্যাক্স মুডেও যাই। হ্যাঁ, আপনি রয়্যাল এনফিল্ড নিয়ে ঠুসঠাস বেরিয়ে যান, তো ইচ্ছা করে যে হ্যাঁ আমি একটু সোজাভাবে বসে।
কি কি রয়্যাল নিয়ে ঠুসঠাস বেরিয়ে যায়, এটা কেমন কথা কইলা তুমি?
হাতি নিয়ে কি ঠুসঠাস বের হওয়া যায়? হাতি তো রাজাদের বাহন।
মানে ঠুসঠাস বলতে সুদিং ট্যুর, ঠুসঠাস সুদিং ট্যুর। তো আমিও একটু ভাবলাম যে এটা দিয়ে দেই, আর মাঝে মধ্যে ওয়াইফ টাইফকে নিয়েও ট্যুর ট্যুর যেতে ইচ্ছা করে।
আচ্ছা, ওয়াইফ সাথে টোয়াইফ বললা, ওয়াইফ টোয়াইফ, এই টোয়াইফটাকে, ও আচ্ছা, টোয়াইফ হচ্ছে এটা,
ওয়াইফ হচ্ছে এটা, ওয়াইফ হচ্ছে মনুষ্য স্ত্রী, আর ওয়াইফ হচ্ছে এটা।
এগুলা এগুলা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি জি। মানে তো যাই হোক, তো এই এর জন্য নেওয়া। আর বাইকটা এতদিন যা বুঝছি মানুষের রিভিউ বা বলেন বা আপনাদের ভিডিও যারা আছেন সব ওটা দেখে আমার মনে হয়েছে যে জিনিসটা রিলায়েবল। এবং আপনি মাঝখানে নিচ্ছিলেন একটা, তো এটা আমি চালাইছিলাম, আমার চালায় খুব ভালো লাগছে যে হ্যাঁ খুব ঠান্ডা, মানে এটা আমাকে এখন উত্তেজিত হইতে দেয় না, ঠান্ডা রাখে।
উত্তেজিত হয়ে না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোমার উত্তেজনা ছাড়া স্ত্রী এটা কেমন না দেখায় না?
ভাই, সবসময় তো উত্তেজনা দিয়ে তো আপনার জীবন চলবে না, জীবন চলতে হলে আপনাকে ঠান্ডাতেই আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডাতে আসতে হবে, শীতল শীতলতায়।
জি, শীতল শীতল। তাই বলে আবার মানে উত্তেজনাকে ফালাই দিলে হবে না, জীবনে উত্তেজনা এবং ঠান্ডা দুইটাই দরকার।
হ্যাঁ, উত্তেজনাকে ফালাই দিলে হবে না, উত্তেজনাকে ধরে রাখতে হবে, উত্তেজনাকে।
এটাকে ইয়াং ইয়াং বলে জাপানিজ। জি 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 জি, এই রিজনই আর
ওকে ওকে লুল, এই সেই অনু উত্তেজিত, অনু মানে কি হবে এটাকে, উত্তেজনাহীন তালহা বিন আলীর Honda Xblade আলী, খালি খালি দে থালি দে থালি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আপনি তো এখন একজন সম্মানিত ব্যবসায়ীর বদলে একজন শ্বশুর হতে যাচ্ছেন। এই যে পাত্র নিয়ে আসছি আর এই যে পাত্রী, হ্যাঁ, তাকে সকালে প্রশ্ন করলাম যে তুমি আমাকে কই নিয়ে যেতে চাও, বললো যে ভাই আমি আমার তৃতীয় স্ত্রীর কাছে যেতে চাই।
কিরকম?
এখন সে এটাকে তৃতীয় স্ত্রী বলছে। আলটিমেট আমরা সংবাদপত্র মানে বিভিন্ন তথ্য উপাধি ঘাটাঘাটি করে দেখলাম এটা তার চতুর্থ স্ত্রী। এখন আপনি চতুর্থ স্ত্রীর বাবা, I mean সম্মানিত শ্বশুর হতে যাচ্ছেন, এভাবে মুখ লুকাবেন না প্লিজ। আপনার কি এমন অনুভূতি এই যে এই অল্প বয়সে আপনি এত বড় মানে জামাইয়ের শ্বশুর হতে যাচ্ছেন, আপনার কি অনুভূতি বলেন?
প্রথমত অনুভূতির চেয়ে মানে ওনার যে পছন্দ, কোন পছন্দটা কোন কালার? এই ক্রিম, ফর্সা, দলা।
ওই যে ফসা ফসা দলা দলা, জি জি,
একটু ফর্সা ভালো লাগে, ফর্সা
হ্যাঁ, যাক,
ও তো এমনি কালা, হ্যাঁ, ওর চাই ধলা,
তাই তো লাগে,
উনি দলা পছন্দ করার জন্য ধন্যবাদ। এটা একটা আনকমন ধলা।
আনকমন ধলা। বাহ বাহ
হ্যাঁ
সচরাচর দেখা যায় না।
বাহ বাহ, যেমন শ্বশুর তেমন জামাই, বাহ।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর?
তারপর হলো কি ব্যাপার, আপনার গলা এত শিকল কেন?
আরে বলবেন না, শিকল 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 দিয়েই জীবন
লাগাম ছাড়া হয়ে গেছে, লাগাম পরিয়ে দিয়েছে এর জন্য।
হ্যাঁ,
ভাই। লাগাম লাগাম পরিয়ে দিয়েছে সমাজ আমাকে, সমাজ আমাকে লাগাম পরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই সমাজ চায় না আমি মুক্ত হয়ে ঘুরি, তাই এই সমাজের শিকল নিয়ে আমি এখন ঘুরি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই।
তালহা, তো তোমার শ্বশুর পছন্দ হয়েছে? বউ না হয় পছন্দ বললাম, তোমার মতোই মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যেখানে ওকালতি আপনার মতো লোক করেছে সেখানে আমার কোনো টেনশনই নাই। আমি রেগুলার ট্যুরের পারপাসে আমি জিএসএক্স ইউজ করি, সো ওটা আমাকে একটা উন্মাদনা দেয় এবং আমাকে তো একটা মেডিটেটিভ লেভেলে যাইতে হবে, আমাকে একটা ঠান্ডা মস্তিষ্কে মাঝে মধ্যে ট্যুর দিতে ইচ্ছা করে, তো সেইটার জন্যই আর কি এটা নেওয়া। আরেকটা রিজন হচ্ছে ওয়াইফকে নিয়ে তো আসলে জিএসএক্স আর ওইভাবে এত দূরে যাওয়া যায় না, আর আমার বাস জার্নিটা খুবই খারাপ লাগে, ভালো লাগে না। সো ওয়াইফকে নিয়ে যদি কখনো বের টের হই, মানে আমার প্রথম স্ত্রীকে নিয়ে যদি বের হই, তো দেখা যায় যে ওনাকে নিয়ে বের হবো, এই এক্স ব্লেডকে নিয়ে বের হবো আশা করি।
আচ্ছা, এখন আমি জানতে চাইবো সে চারটি, এটা নিয়ে তার চারটি বিয়ে, হ্যাঁ, এবং একটি স্ত্রী হচ্ছে মানসিক, মানে মানুষরূপী, আর তিনটি স্ত্রী হচ্ছে যান্ত্রিক।
মনুষ্য
মানুষরূপী মানে সে মানুষ না।
হ্যাঁ, সে মানুষ, মানুষ আর কি, মনুষ্য স্ত্রী।
মনুষ্য স্ত্রী, আর এগুলো হচ্ছে যান্ত্রিক স্ত্রী।
আর বাকি তিনটা স্ত্রী, একজন মনুষ্য স্ত্রী, আর বাকি তিনটে স্ত্রী হচ্ছে যন্ত্র।
ও আচ্ছা, একজন মনুষ্য স্ত্রী। কিন্তু মনুষ্য স্ত্রী তো মানে এই যন্ত্র স্ত্রী চারটা হইলো, মনুষ্য স্ত্রী কেন একটা?
না না না, যন্ত্র স্ত্রী তিনটা আর মনুষ্য স্ত্রী হচ্ছে একটা।
একটা তো ঠিক হয় নাই,
একটা ঠিক হয়নি, আরো বেশি রাখা উচিত ছিল।
আমাকে একটা লাগবে না?
রাখা উচিত ছিল।
তো আমরা আজকে জাতির সামনে জানতে চাই আপনার কয়জন মনুষ্য স্ত্রী রয়েছে? কবি কেমন?
আপনি কি জাতির বিবেককে প্রশ্ন করছেন নাকি?
না না, আপনার কাছে জানতে চাই, জাতি জানবে।
ও আচ্ছা, জাতি যদি জানতে চায়, যান্ত্রিক স্ত্রীর ক্ষেত্রে আমার দুইটা চেঞ্জ ছিল, আর মনুষ্য স্ত্রীর ক্ষেত্রে এখনো একটা আছে। তবে আমি হার মানব না, আমি অবশ্যই আগে বেড়ে যাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা চালিয়ে যাবেন,
চেষ্টা চালিয়ে যাব, এগিয়ে যেতে হবে।
এগিয়ে যেতে হবে,
এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, সেটা যদি যান্ত্রিকটা নিয়ে তো আমরা অনেক দূরে চলে যাই, আর মনুষ্যটা নিয়ে আমরা হয়তো হারিয়ে যাব, এরকম কিছু,
জি জি,
আরো দূরে যাবো।
আরো দূরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই তো সাহস করে কথাগুলো বলেই ফেললো। আর ওই যে ভাই জিজ্ঞেস করলেন না গলায় কেন শিকল, আমাকে শিকল বেঁধে দিয়েছে।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এই যে শিকল বেড়ি পরা, মনুষ্য স্ত্রীর শিকল পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই যে শিকল পরিয়ে দিয়েছে, এখন আমি আর যেতে পারছি না।
জি,
যাই হোক, আমি ভাবিকে বলবো ওনাকেও যেন শিকল পরিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তালহা বিন আলীকে শিকল না, তালহা বিন আলীকে চাবির রিং পরিয়ে দিচ্ছে।
চাবি রিং করি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বিয়ে, মানে যন্ত্রের সাথে মানবের বিয়ে, সেই কার্যক্রম আনুষ্ঠানিকতা পরিপূর্ণ করে যাচ্ছি।
আনুষ্ঠানিকতা।
তো তালহা বিন আলী, ওকে।
জি জি,
আর বাইকের পিতা আমাদের
আমার শ্বশুর
শ্বশুর জসিম ভাই। জসিম ভাই হাতটা ধরেন, হাত ধরেন। হ্যাঁ, সবসময় তো আপনি ভিন্নভাবে দিয়েছেন। না না, হাত ধরে রাখেন, ধরে রাখেন।
ধরে রাখতে হবে।
বাইকের সাথে
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো প্রথমে বলছি তালহা বিন আলী, পিতা AKM রহমত আলী। এখানে রয়েছে শ্বশুর, বাইকের পিতা city Honda কর্তৃপক্ষ আমাদের জসিম ভাই।
city Honda, city Honda,
উনার এক, এই হাত ছেড়ে যাবে না, হাত ছেড়ে যাবে না। Xblade FI ABS, হ্যাঁ, যাহার মূল্য 2,40,000 টাকা দেনমোহরে আপনি 2 বছর মেয়াদি, পরবর্তীতে রেনু করবেন।
2 বছর মেয়াদি।
আরে হাত ছেড়েন না, হাত ছেড়েন না।
আচ্ছা,
পরবর্তীতে রেনু করবেন এই শর্তে একটি বাইক আপনাকে প্রদান করা হইল।
একটি কন্যা, একটি কন্যা,
ও একটি বাইক রূপী কন্যা, বাইক রূপী কন্যা।
ক্রিম কালার,
ওইটা কালারটা কি?
Ground grey.
Ground grey কালারের, ফর্সা, দুধে আলতা গায়ের বটন।
দুধে আলতা গায়ের বরণ।
বাহ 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 বাহ।
বাহ,
তো বলুন কবুল,
কবুল কবুল কবুল
বকুল বকুল।
তিনবার বলুন কবুল, বকুল না কবুল, কবুল কবুল।
বকুল বকুল কবুল কবুল।
ওকে ওকে, ঠিক আছে। এইবার আমাদের জসিম ভাই এই যে ঝুলিয়ে রাখা চাবি, যে চাবি সারা জীবন ঝুলে, এমন একটি চাবি তার হাতে বুঝিয়ে দিলেন।
এইভাবে দিব না এইভাবে দিব?
হ্যাঁ দেন দেন, যে কোনো একভাবে দেন,
পজিশনটা আমি পরে ঠিক করে নেব।
বাকিটা সে ব্যবহার করেই নিবে। হ্যাঁ হ্যাঁ, আশেপাশের ময় মুরব্বী যারা আছেন সবাই দয়া করে একটু তালি দেন, আপনাদের তালির শব্দ শুনতে চাই।
আচ্ছা।
জোরে ভাই, একটু জোরে তালি দেন। নতুন বাইক নিয়ে এখন তালহা বের হয়ে যাচ্ছে রাজপথে। আসো, সাবধানে এসো, ফ্লোর কিন্তু পিছলা। ওহো, নতুন বাইক, আরে বাবা, বাসা থেকে মনে হয় সাদা ফতুয়াটা প্ল্যানিং করেই বেরোইছো না? ওরে সেই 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 সেই। কি ভাইয়া, ট্রিট হবে না? ট্রিট। তাহলে তুমি কি খেয়াল করছো এই যে আজকে এখনকার সময়ে বাইকারদের মধ্যে কত ভেদাভেদ, ঠিক না?
হুম। স্বাভাবিক।
এই ব্র্যান্ড, ওই ব্র্যান্ড, এই বাইক, ওই মডেল, সেই মডেল।
হুম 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 হুম
কিন্তু বিশ্বাস করো আমাদের সময়, আজকে এই যে এখানে এই দুইটা বাইকের ভিডিও ফুটেজ দিতে গিয়ে হঠাৎ করে লেখা দেখি আমাদের সময়, অর্থাৎ আমাদের সময় পত্রিকা অফিসের সামনে আছি।
হুম।
তো এই লেখাটা দেখে আমার ঠিক আমাদের সময়ের কথাটা মনে পড়ে গেল যে ওই আমরা যখন বাইকিংটা শুরু করি না, তখন আমরা কোনো বাইকারকে বাইক দিয়ে বিচার করতাম না, আমরা বিচার করতাম কে বাইককে ভালোবাসে। এখন ওই স্টিল আমরা একজন বাইকারকে বিচার করি সে তার বাইককে এবং অন্যান্য বাইকারদের কতটা ভালোবাসে। ঘৃণা দিয়ে আমরা কখনো মানুষদেরকে বিচার করি না, ঘৃণা দিয়ে আমরা কখনো জাজ করি না। আমরা ঘৃণাকারীকে একটা চোখেই দেখি জঘন্য, এবং এদেরকে ইগনোর করার চেষ্টা করি এবং এদেরকে এড়িয়ে চলার চেষ্টা করি।
ইগনোর করা আর কিছুই না।
মনে হয় জীবনে যে বাধা, এই বাধাগুলো হচ্ছে এই ঘৃণা প্রচারকারী যে মানুষগুলো আছে তারাই। তো বন্ধুরা, এই যে আজকে তালহা বিন আলী এক্সব্লেড কিনলো, আমি এখানে আছি। আমার কোনো বন্ধু ইয়ামা কিনলে সেখানে আমি থাকবো, কোনো বন্ধু সুজুকি কিনলে সেখানে আমি থাকবো। আমার প্রত্যেকটা বন্ধুর পছন্দের বাইক কেনার সময় আমি চেষ্টা করি থাকার জন্য। কিন্তু আজকে অনেকেই আছে আমাদেরকে বিভাজন করে ফেলে, অমুক ব্র্যান্ডের সাথে অমুক ব্র্যান্ডের সাথে।
হুম।
ভাই, এই বিভাজন আপনারা তৈরি করেছেন, এই বিভাজনের জন্য আপনারা দায়ী। আপনারা তকমা লাগিয়েছেন, আপনারা টাইটেল দিয়েছেন। এই টাইটেল আমাদের তৈরি না। আমরা যারা প্রকৃত বাইকার, আমরা এই টাইটেল দিয়ে কাউকে বিচার করি না।
ওটাই।
কে কি বললো সেটাও বিচার করব না। যাই হোক, তালহার নতুন বাইক উপলক্ষে আমার অনেক অনেক শুভকামনা থাকবে। তালহা যেন নিরাপত্তার সাথে নিরাপদভাবে এই বাইক দিয়ে ট্যুর ট্রাভেল করে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আপনারা সবাই দোয়া করবেন তালহা যেন ভালো থাকে।
জি ভাই, সবাই দোয়া করবেন যাতে এই বাইক দিয়ে আমার ট্যুরগুলো অনেক সুন্দর হয়। তো হাইপার রাইড হয়েছে এতদিন, হাইপার রাইড চলবে, সমস্যা নাই।
এখন ঠান্ডা রাইড হবে, ঠান্ডা, cool cool chill ride, cool chill ride, cool chill ride.
এখন মাঝে মধ্যে ঠান্ডা রাইডও চলবে, cool chill ride চলবে।
তো এখানেই আমরা ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চকলেট বাইকারের সাথেই থাকুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।